Hi viewers, I am Shima Haider, welcome you all to Shoppers Bogie. তো আজকে আপনাদেরকে দেখাবো ব্র্যান্ডেড শার্ট এবং পাঞ্জাবির কিছু কালেকশন। আজকে আমি যে ব্র্যান্ডটি আপনাদের সামনে এক্সপ্লোর করতে যাচ্ছি তার নাম হচ্ছে Ferrari two thousand five hundred. ঢাকাতে Ferrari two thousand five হান্ড্রেডের তিনটা শোরুম আছে। তো আমি এখন যে শোরুমটিতে দাঁড়িয়ে আছি তার লোকেশনটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শোরুম লোকেশন হচ্ছে City Plaza super market, first floor, shop number extra sixteen, Fuibaria, Dhaka. তো এই শপের একটা ওভারভিউ এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, প্রথমে দেখাচ্ছি মেন্স ক্যাজুয়াল শার্টের কিছু কালেকশন। ভাই, এটার ফেব্রিক কি?
ইন্ডিয়ান ফোরটি কাপড়।
Indian four D fabric.
প্রত্যেকটা কালার আছে তিনটা করে কালার,
প্রত্যেকটাতে মানে এই প্রিন্টের মধ্যে তিনটা করে কালার পাওয়া যাবে।
তিনটা করে কালার পাওয়া যাবে।
আর আপনাদের তো সব হোলসেল, হোলসেলে নিতে হলে মানে একটা প্যাকেটে কয়টা থাকে বান্ডেলে আপনাদের?
জি, আমাদের কাছে একটা প্যাকেটে আপনার তিন পিস করে থাকে, এম এল এক্সেল।
আপনাদের থেকে নিতে হলে মিনিমাম তিন পিস নিতে হবে একটা বান্ডেল।
জি জি,
একটা বান্ডেলে কি তিনটা কালার থাকে নাকি তিনটা সাইজ থাকে?
একটা বান্ডেলে এক কালার থাকে, তিনটা সাইজ থাকে।
সেম কালার সেম প্রিন্টের তিনটা ডিফারেন্ট সাইজ থাকবে, তিনটা ডিফারেন্ট সাইজে নিতে হবে। ফুল স্লিভ না, ফোল্ড করে রাখা যাবে।
জি,
আর ব্যাক সাইডে আপনাদের ব্র্যান্ডের লোগো ইউজ করেছেন না, ফেরারি। স্লিভেও আছে সেম লোগো এফ টু। আর এটাতে কালার আছে কয়টা?
এটা হচ্ছে আপনার এই যে একটা কালার,
হ্যাঁ, একটা কালার। তো এই শার্টটাতে কালার অ্যাভেলেবেল আছে তিনটা, এই তিনটা colour. Fabric Indian four D, brand name Ferrari two thousand five hundred. আপনারা তো ম্যানুফ্যাকচারার, এগুলো তো সব আপনাদের নিজস্ব প্রোডাক্ট না?
ইন্ডিয়ান কাপড় উপর করা সব
ফেব্রিকটা আপনারা কালেক্ট করেছেন, বাট শার্ট ম্যানুফ্যাকচার করেছেন আপনারা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে যে শার্টগুলো দেখাচ্ছি এগুলোর ফেব্রিকের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, বেশ ভালো মানের শার্ট। সামনে যেহেতু ঈদ আছে, তো ঈদ এবং সামারকে কনসিডার করেই কিন্তু ওনারা ফেব্রিক সিলেক্ট করেছেন এবং ডিজাইন করেছেন। চিপ প্রাইসে বাজারে যে শার্টগুলো পাওয়া যায়, তো সেই শার্টগুলোর সাথে আসলে এটা কম্পেয়ার করাটা ঠিক হবে না। এই শার্টের ফেব্রিক কোয়ালিটি এবং স্টিচিং কিন্তু অনেক ভালো। এটা কি ফোর ডি প্রিন্ট?
এটা কালার হবে ওয়ান কালার। এটা ফোরটি প্রিন্ট আবার বাংলাদেশে প্রথম আমরাই করছি, যে বাংলাদেশে প্রথম আমরাই করছি।
বাংলাদেশের প্রথম আপনারাই করেছেন।
জি জি, অন্য কোথাও পাবেন না।
এই কালেকশন আর কোথাও পাবো না,
না, অন্য কোথাও পাবেন না। এসব আমাদের নিজস্ব করা।
আনকমন না। তো প্রত্যেকটা শার্টে আপনাদের লোগো আছে ফেরারি পঁচিশশো।
পঁচিশশো, ফেরারি পঁচিশশো।
কি ফেব্রিক বলে? ডিজিটাল প্রিন্ট, এটা ফেব্রিকটা কি?
এটা হচ্ছে আপনার একদম সুতি কটনের মধ্যে।
কটন। এটা ব্লুর মধ্যে। ফেব্রিক কি এটার?
এটা ফোর্টি ফেব্রিক্সে, এটা হচ্ছে আপনার
ফেব্রিক ফোর ডি। আর সবগুলো শার্টই তিনটা সাইজে পাওয়া যাবে, M, L and X L. Viewers, এখন যে শার্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু ওনাদের নিজস্ব production, they are the manufacturer and wholesaler. তো আমি এখন আপনাদেরকে যে শার্টগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা শার্টের প্রাইস বলবো না। তো আপনারা যারা হোলসেলে পারচেস করতে ইন্টারেস্টেড তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনারা যারা হোলসেলে পারচেস করবেন বেশি কোয়ান্টিটিতে তাদের কিন্তু এখানে প্রাইসটা নেগোশিয়েট করার যথেষ্ট সুযোগ আছে। আচ্ছা, এটা কি ফেব্রিক?
এটা বয়েল ফেব্রিক্স।
বয়েল
জি, ইন্ডিয়ান কাপড়,
গরমের জন্য
খুবই আরামদায়ক কাপড়।
হ্যাঁ, ভয়েল ফেব্রিক তো সামারের জন্য কমফোর্টেবল। আচ্ছা, স্পাইকার ব্র্যান্ড, এটাও তো আপনাদের ব্র্যান্ড।
জি, পড়াশোনা হবে।
এটাতে কালার কয়টা?
জি,
কেউ যদি খুচরা নিতে চায় আপনাদের থেকে নিতে পারবে না, না রিটেইলে নেওয়ার কোনো সুযোগ নেই।
না, আমরা খুচরা বিক্রি করি না।
তো নিতে হলে একসাথে, মানে আপনাদের যে বান্ডেল আছে তিনটা, তিনটা না তিন পিস, একসাথে তিন পিস নিতে পারবে।
জি, তিন পিস নিতে, সর্বনিম্ন তিন পিস। জি
সাইজ হবে ডিফারেন্ট, তিনটা সাইজের।
জি, এটা আছে
ইন্ডিয়ান কি ফেব্রিক এটা? ইন্ডিয়ান ক্যান্সেল ফেব্রিক,
পেন্সিল কাপড়। জি জি, এটা কালার আছে, এটা কালার হবে চারটে।
টেন্সিল ফেব্রিক এটা, আর কালার হবে চারটা, আর সাইজ হচ্ছে এম, এল আর এক্সেল।
এটা খুবই ইউনিক কালার।
আচ্ছা, অনেক হোলসেলার আছে যারা একটা অপশন দেয় যে ধরেন কেউ প্রোডাক্ট নিয়ে গেল, নেওয়ার পরে কোনো কারণে প্রোডাক্টগুলো সে চালাইতে পারলো না, হ্যাঁ, সে গিয়ে এসে আবার চেঞ্জ করে অন্য ক্যাটাগরি নিতে পারবে।
হ্যাঁ, চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে হবে।
তো সেক্ষেত্রে যদি সেট ভেঙে যায় সেটা কি দিবেন আপনারা?
সেট ভেঙে মাল আমরা অ্যালাউ করি, তাহলে হ্যাঁ, তাহলে চেঞ্জ করে দেবো।
মানে পুরো সেটটা যদি রিটার্ন নিয়ে আসে তাহলে আপনারা চেঞ্জ করে দিবেন। ওকে,
এটা হতে পারে দুই থেকে না তিন মাসের মধ্যে হতে পারে।
দুই থেকে তিন মাসের মধ্যে।
এটা কোনো ব্র্যান্ডের মাল, এটা কাপড়টা অনেক ভালো একটা কাপড়।
কি ফেব্রিক এটা?
এটা হচ্ছে আপনার টেন্সিল ফেব্রিক।
Cancel fabric.
জি, ইন্ডিয়ান টেন্সিল। এটাও ভালো ভালো কালার আছে, হোয়াইট,
ইয়েলো, হোয়াইট আর লাইট গ্রিন।
Different colour.
হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর।
জি
এই তিনটা কালার না, প্রিন্টের মধ্যে না?
জি, এটা হচ্ছে মাফিয়া ব্র্যান্ডের।
মাফিয়া ব্র্যান্ড, এটাও আপনাদের ব্র্যান্ড?
জি
আমাদের ফেরারি
ফেরারি আমাদের মেইন এবং আমাদের আরেকটা ব্র্যান্ড।
মাফিয়া আমাদের
ব্র্যান্ডের আন্ডারে আমরা আর পাঁচটা ব্র্যান্ডের মাল আমরা বিক্রি করি।
ফেরারি হচ্ছে আপনাদের মেইন ব্র্যান্ড। তো আপনাদের কোম্পানির আন্ডারে টোটাল পাঁচটা ব্র্যান্ড আছে, স্পাইকার, মাফিয়া, এগুলো হচ্ছে আপনাদের সাব ব্র্যান্ড।
জি জি, কটন স্টাইলের ভিতরে।
কটন ফেব্রিক নাকি? ক্যান্সেল এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শার্টের শার্টের মধ্যে।
Shirt on fabric,
এটা Indian check.
Indian check,
জি, এটা বয়েল ফেব্রিক্সের করে করা, খুব আরামদায়ক কাপড়।
check voile.
জি, এটা আমাদের সব
রঙের ভিতরে শেড করা।
Black white combination.
ফুল ওয়াশের ভিতরে জি, এটা ফেন্সি ফেন্সি বল কাপড়ের উপরে করা,
এটা ওয়াশের ফেন্সি ওয়াশ।
এটার মধ্যে ভালো ভালো কালার হবে,
Fabric fancy voile front side.
এটার মধ্যে ভালো ভালো কালার হবে।
ফেব্রিক কি এটা? কটন ফেন্সি ভয়েল ফেব্রিক।
এটা ফেন্সি বলের কাপড়ের উপরে করা, এখানেরই কালার আছে।
সবগুলা ডিজাইনে দুই তিনটা করে কালার পাওয়া যাবে না? ফেব্রিক কি ভাইয়া?
এটা প্রিন্টেড ওয়াশ করে দিচ্ছি।
এটা ইন্ডিগো ফেব্রিক। কালার কি একটাই আছে?
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে তিন চার কালার।
তিনটা কালার। ভিউয়ার্স, এখানে শার্টের অনেক কালেকশন আছে ডিফারেন্ট ফেব্রিক এবং ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। তো একটা ভিডিওতে আসলে সব দেখানো পসিবল না। তো আপনারা যদি হোলসেলে পারচেস করতে চান বিজনেস পারপাসে, তো আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন ওনাদের শোরুমে। সব কালেকশন দেখে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পারচেস করতে পারবেন। কেউ যদি অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে এই শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন।
মালটা এটা আপনার ইন্ডিগো কাপড়।
Indigo fabric.
জি,
Spiker brand.
দাম হোয়াইট ওয়াশের মাল, ওয়াশের মাল হবে। হোয়াইট ওয়াশের মধ্যে আপনি এই জিন্সগুলো পাবেন। এই জিন্সগুলো রেট হচ্ছে আপনার আটশো টাকা।
এটা কি fabric? Indigo
Indigo fabrics, white wash.
white wash. আর এই এটা কি করা হয়েছে?
এটা হচ্ছে আপনার এম্বোজ করা হয়েছে, জি, রাবার প্রিন্টের এম্বোজ করা হয়েছে।
অ্যাম্বুশ করা হয়েছে। হোয়াইট ওয়াশ ফেব্রিক, আর মানে ডিজাইনটা হচ্ছে অ্যাম্বুশ।
জি, এটা হচ্ছে টিস্যু কাপড়ের উপর উপরে করা, টিস্যু কাপড়ের উপরে করা, টিস্যু দেখি
এমব্রয়ডারি করলাম পরে এটা টিস্যু ফেব্রিকের উপরে আপনাদের শার্টগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে এক হাজার থেকে পনেরোশো টাকা।
এটার মধ্যে কালার আছে আপনার তিন চারটা কালার।
তিন চারটা কালার। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো ছয় থেকে ষোলো বছরের বাচ্চা ছেলেদের জন্য শার্টের কিছু কালেকশন। সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি টু। ফেব্রিক এটা
চালিয়ে দিবেন আমার ওই
ফেব্রিক হচ্ছে আপনার শার্ট কাপড়।
শার্ট ব্যাক সাইডে কি কটন গেঞ্জি কাপড় আছে।
হ্যাঁ, আর ব্যাক সাইডে হচ্ছে গেঞ্জি কাপড়,
দুই রকমের ফেব্রিক ইউজ করা হয়েছে না, ব্যাক সাইডে একটা ফেব্রিক, ফ্রন্টে আরেকটা।
থ্রি কোয়ার্টার হাতা, ফ্রন্টে আরেকটা। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতার মধ্যে লেদার।
স্লিভ, কলার আর পকেটে আর্টিফিশিয়াল লেদার দিয়ে ডিজাইন করা হয়েছে।
বুঝতে পারছেন?
ওকে,
যদি আমি লাইন যদি আমাকে ক্লিয়ার করে না দেন, তাহলে যদি না পাই তাহলে তো আমি মানে বেসারে থাকি।
আর ফ্রন্টের ডিজাইনটা একটু দেখাই। মানে আপনাদের কাছে বাচ্চাদের যে কালেকশনগুলো আছে এগুলো রেঞ্জ কত থেকে কত?
আমাদের ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট থাউজেন্ড,
পাঁচশো থেকে এক হাজারের মধ্যে বাচ্চাদের কালেকশন।
এক হাজারের মধ্যে।
আচ্ছা, একটাই কালার না?
এর একটাই, হ্যাঁ একটাই কালার হবে।
সাইজ হবে ডিফারেন্ট, ছয়টা সাইজ।
সাইজ হবে ছয়টা সাইজ,
কত বছর থেকে বললেন? ছয় থেকে ষোলো, ছয় থেকে ষোলো।
ছয় থেকে ষোলো পর্যন্ত,
আর সাইজ ত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত।
ভিউয়ার্স, বাচ্চাদের জন্য ওনাদের আরো কিছু শার্টের কালেকশন এখন আমি আপনাদেরকে দেখাবো, ছয় থেকে ষোলো বছরের ছেলেদের জন্য।
এটার মধ্যে তিনটা কালার হবে, সেম সাইজ হবে, তিনটা কালার হবে।
এটাও তিনটা কালার হবে না?
হ্যাঁ, এটা হচ্ছে ফেন্সি, ফেন্সি ফেব্রিক্স।
ফেব্রিকটাই ডিজাইনার, ফেব্রিকের মধ্যে হালকা ডিজাইন করা আছে। ফেন্সি না?
হ্যাঁ,
ফেন্সি ভয়েল নাকি?
না ফেন্সি, শুধু ফেন্সি।
ছয় থেকে ষোলো। আর এটার কালার হচ্ছে এগুলো না, তিনটা।
এগুলো হ্যাঁ তিনটা কালার।
হোয়াইটের মধ্যে আছে, রেড এর মধ্যে আর ইয়েলো, তিনটা কালার।
আর হচ্ছে ইয়েলোর মধ্যে, এটা ইন্ডিগো ফেব্রিক্স।
এটাও ইন্ডিগো ফেব্রিক,
এটার মধ্যেও কালার হবে তিনটা, তিনটা কালার হবে। এটা হচ্ছে আপনার জিন্স ডিজাইন,
গ্রাইন্ডিং,
হ্যাঁ
গ্রাইন্ডিং। আচ্ছা, এটা কি এই এই সুতাটা কি কন্ট্রাস্টের এই সুতাটা কি ডিজাইনের মধ্যে পড়ে নাকি?
হ্যাঁ ডিজাইনের মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা, সবুজ কালারের কাপড়, এর জন্য সাথে সবুজ কালারের সুতা ইউজ করা হয়েছে, সবুজ কালারের।
হ্যাঁ হ্যাঁ সবুজ কালারের এই সুতা। অন্যান্য কালার যেগুলো হবে ওগুলো বডি সেম হবে, শুধু আপনার এই ভিতরে যে কাপড়টা এটা শুধু আপনার চেঞ্জ হবে কালার। শার্টন ফেব্রিক্সের মধ্যে উপর দিয়ে নেটের কাজ করা, শার্টন নেট।
বডিটা হচ্ছে শার্টন আর উপরে নেট ইউজ করা হয়েছে। হাফ হাতা। বাচ্চাদের কি সব হাফ স্লিভ?
হ্যাঁ হাফ স্লিভ, একটা শুধু আপনার থ্রি কোয়ার্টার।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো ঈদের জন্য Ferrari two thousand five hundred মেন্স পাঞ্জাবির কিছু কালেকশন। আর ফেব্রিক কি?
ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়া ফ্যাব্রিক্স।
কটন। সাইজ কত থেকে কত আছে এটা?
সাইজ হলো আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, মানে এম চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ হবে চারটা, ডবল এক্সেল।
এটা কি প্রিন্ট করা হয়েছে? ব্লক প্রিন্ট নাকি?
হ্যাঁ, প্রিন্টটা হয়েছে Block print.
block Block print.
কাউন্টারে দাঁড়ায় আবার কাউন্টারে সবার সাইজ হবে চারটা,
সাইজ হবে তিনটা, সরি চারটা। কত থেকে কত?
L, L, X L, double X L.
হোলসেলে নিলে বান্ডেল নিতে হবে তো। এক বান্ডেলে কয়টা থাকবে?
হ্যাঁ, বান্ডিল নিতে হবে, এক বান্ডিলে চার পিস থাকবে।
এক বান্ডেলে চার পিস থাকবে। ডিফারেন্ট সাইজের, কালার সেম হবে কিন্তু সাইজ হবে ডিফারেন্ট।
হ্যাঁ, ডিফারেন্স আছে চারটা করে থাকবে। হ্যাঁ, কালার সেম থাকবে, সাইজ থাকবে।
কালার হচ্ছে তিনটা, ব্লু, লাইট গ্রিন আর বিস্কিট কালার। কি ফেব্রিক এটা?
হ্যাঁ।
Pizza fabrics, pizza pizza fabrics.
কি ফেব্রিক? গিজা ফেব্রিক। চেস্টে বাটন ইউজ করা হয়েছে আর স্লিভটা ফোল্ড করে রাখা যাবে। ব্যাক সাইডটা দেখি, এটা কি স্ক্রিন প্রিন্ট?
হ্যাঁ, এটা স্কিন প্রিন্ট।
এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট। এটা কালার আছে পাঁচটা কালার।
হ্যাঁ, কালার পাঁচ টাকা।
এটা একটা, দুটো,
Biscuit, navy blue, yellow, white আর cream colour,
biscuit colour, yellow colour, white আর নেভি ব্লু।
yellow colour, white, navy blue.
আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, অফ হোয়াইট।
পাঁচটা কালার।
কাজ করা
কারচুপি কাজ করা,
হাতে কাজ করা
স্টোন বসানো।
স্টোন বসানো, হাতে বসানো
ফেব্রিকটা কি স্যার?
কালার।
আচ্ছা, চেস্টে কারচুপি কাজ করা, স্টোন বসানো আছে, আর ফেব্রিকটা হচ্ছে কটন। ব্যাক সাইডটা কালার কি আছে?
দুটো কালার হবে।
কালার এই দুটোই।
হ্যাঁ, দুটো কালার।
লাইট পেস্ট আর ডিপ পেস্ট।
এর মধ্যে একটা লাইট আছে।
এটা কি ফেব্রিক ভাইয়া?
এগুলো কোটা ফেব্রিক্স।
কোনটা?
চেস্ট আর কলারে এমব্রয়ডারি করা আর স্লিভেও এমব্রয়ডারি করা। এই ডিজাইনটাতে অ্যাভেলেবেল কালার হচ্ছে তিনটা, Lux colour, light paste colour আর লাইট ব্রাউন কালার।
স্ক্রিন প্রিন্ট, স্ল্যাব কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা হয়েছে।
এগুলো সব আপনাদের ঈদ কালেকশন। কলার আর চেস্টে কাতান ফেব্রিক দিয়ে ডিজাইন করা হয়েছে, প্লাস শো বাটন ইউজ করা হয়েছে।
এটা বুঝতে হবে ওপেন হবে, ওপেন।
কি ফেব্রিক এটা? ওপেল ফেব্রিকের ডিজাইনার একটা ফেব্রিক।
হুম, পাশাপাশি
কলার আর নেকে লাইট গোল্ডেন কালারের লেস ইউজ করা হয়েছে, প্লাস চেস্টে শো বাটন ইউজ করা হয়েছে।
এর মধ্যেও সব দুটোর মধ্যেও চারটা সাইজ।
প্রত্যেকটাই চারটা সাইজ।
হ্যাঁ, প্রত্যেকটা চারটা সাইজ। এটা হলো
এটা রিমি কটন না?
হুম,
আর একটু টিস্যুর মধ্যে কাজ করা আছে।
হ্যাঁ, টিস্যুর মধ্যে এটা।
ভিউয়ার্স, এই পাঞ্জাবিগুলো যদি আপনারা নিতে চান তাহলে হোলসেলে নিতে হবে, মিনিমাম চারটা একসাথে নিতে হবে ডিফারেন্ট সাইজের। আর প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এখন যে পাঞ্জাবিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। আমি আপনাদেরকে জাস্ট একটা প্রাইস আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। তো যারা হোলসেলে নেবেন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে কিন্তু বার্গেইন করার যথেষ্ট সুযোগ আছে।
হ্যাঁ, স্কিন প্রিন্ট।
Rayon fabric. So viewers, that's all for now. If you like the video, hit the like button and leave your comment in the comment section. If you think it is helpful, share the video with your friends. Thanks for watching.